আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজ আমি তৈরি করে দেখাবো টক দই দিয়ে গরুর মাংস রেসিপি। নিয়ে নিলাম এক কেজি গরুর মাংস, দু চামচ আদা বাটা, দু চামচ রসুন বাটা। পুরো রান্নাটা করতে আমার তিন কাপ টক দই লাগবে। এখন আমি ম্যারিনেট করব, তাই দিয়ে দিব দেড় কাপ টক দই, দু চামচ লবণ দিয়ে দিলাম। ভালো করে মেখে আমি দু ঘন্টার জন্য রেখে দেব। ঢেকে দিলাম। প্যানে আমি এক কাপ সাদা তেল, সয়াবিন তেল দিয়ে দিলাম। আমি পেঁয়াজ বেরেস্তা করব এখন, তাই পেঁয়াজ কুচানো এক কাপ এখন ভেজে নিব লাল হওয়া পর্যন্ত। ভাজতে যতক্ষণ সময় লাগে অপেক্ষা করব। এই এ এমন অবস্থায় আমাকে পেঁয়াজ উঠিয়ে নিতে হবে। এখন আমি লাল মরিচের গুঁড়োর সাথে এক চামচ চিনি মিশিয়ে নেব, গুলিয়ে নেব নর্মাল পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। বেরেস্তা করার পর যেই তেলটা আছে ওখানে আমি ঢেলে কষিয়ে নিচ্ছি গোলানোটা। ম্যারিনেট করা মাংসটা আমি এখানে দিয়ে দিব। দু ঘন্টা পর আমি দিয়ে দিচ্ছি। ম্যারিনেট শেষ হয়ে গেছে, দু ঘন্টা অপেক্ষা করেছি। এখন আমি কষিয়ে নেব। এটার গা থেকে অনেক পানি বের হবে, যেহেতু টক দই দিয়েছি। এখন আমি এক চামচ সবুজ কাঁচামরিচটা দিয়ে দিলাম পেস্ট করা, এক চা চামচ। আমি এটা পনেরো মিনিট ধরে রান্না করব। পনেরো বিশ মিনিট পর ফিরে এসে দেখলাম যে অনেক পানি বের হয়েছে, ঝোল। এটার সাথে এখন বাকি দেড় কাপ টক দইটাও দিয়ে দিলাম, আর বেরেস্তার চার ভাগের তিন ভাগই এখন দিয়ে দিব।
পনেরো মিনিট পর, পনেরো বিশ মিনিট পর আমি এই জিনিসটা দিচ্ছি, টক দই আর সাথে বেরেস্তা। সিদ্ধ হয়ে আসছে, ওই পর্যায়ে এসে এটা দিয়ে দেব। আমি আরও দশ মিনিট এটা আমি রান্না করব, আরও পানি উঠবে। একটু নেড়ে দেই, নেড়ে আমি ঢাকনা দিয়ে দেব। ঝোলটা কমানো পর্যন্ত আমি অপেক্ষা করব। মাংস কিন্তু সিদ্ধ হয়ে আসছে। আরও পাঁচ দশ মিনিট আমি এই যে পানি বের হয়েছে, আমি আরও পাঁচ দশ মিনিট অপেক্ষা করব। নেড়ে দিলাম, ঢাকনা খুলে আমি অপেক্ষা করছি। পানি ঝোল কমে আসছে, সেদ্ধ হয়ে গেছে। এখন বাকি অংশ বেরেস্তাটুকু দিয়ে দিচ্ছি আর গরম মশলা এক চামচ দিয়ে আরও পাঁচ ছয় মিনিট রান্না করব। সাথে গরম মশলা দিয়ে দিলাম। অল্প আছে, আরও ছয় সাত মিনিট ধরে আমি রান্না করব। অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু অনেক মজা। একটু ভিন্ন রকম স্বাদে রান্না করলে ভালোই লাগবে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দিবেন। দিয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ। ট্রাই করবেন সবাই, খেতে কিন্তু অনেক টেস্টি, খুব ভালো একটা গ্রান বের হয়েছে। হুম আমি সার্ভ করে দেখাচ্ছি, খুব সফট নরম হয়েছে, খেতে কিন্তু খুবই মজা, অবশ্যই ট্রাই করবেন। Thank you, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।